এবার এটা উনত্রিশ কেজি মাছ হবে।
দর্শক, বাগেরহাটের কোনো একটি পাইকারি মার্কেট থেকে তোলা এই ভিডিওটি। সেদিন আমার দেখা সবচেয়ে বড় মাছ ছিল এটি। তবে দুঃখের বিষয় হচ্ছে আশানুরূপ দাম না পাওয়ায় বিক্রেতা মাছটি বিক্রি করেছিল না। এখানে আসলে দাম হাঁকানো হয়, যে সবচেয়ে বেশি দাম বলে তাকে সে আসলে মাছটি ক্রয় করতে পারে। আপনারা দেখে আন্দাজ করতে পারতেছেন যে কত বিশাল মাছ, উনত্রিশ কেজি ওজন। চলুন তাহলে আমরা এবার একটু সরাসরি দেখার চেষ্টা করি এই মাছটির দাম আসলে আর কেনই বা মাছটিকে বিক্রি করা হলো না।
উনিশ হাজার এক, উনিশ হাজার দুই, এক দুই, উনিশ হাজার টাকা, উনিশ হাজার এক, উনিশ হাজার দুই হবে না। দাম হলো আট দুই, আট আট নয় দুই, নয় চার পাঁচ ছয়, নয় ছয় এক, নয় ছয় দুই সাত, নয় আট নয়, নয় নয় এক দুই আছে, নয় নয় এক দুই নয়, দশ হাজার, দশ হাজার একশো, দশ এক দুই আছে, দশ দুই তিন, দশ তিন চার, দশ পাঁচ, দশ পাঁচ আছে মেয়াদি, এক দুই নয়, দশ হাজার পাঁচশো টাকা তিন করে। দাম বলে রে বাহান্ন, ছয় হাজার সাত দুই, সাত দুই তিন চার, সাত চার।